আজকে দেখাচ্ছি ডালের বড়ার একটি রেসিপি। ছোলার ডাল 100 ছোলার ডাল আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে ডালটা পেস্ট করে নিলাম মিক্সিতে। এরপরে এর মধ্যে কিছু মেশাবো, যেটা হচ্ছে হিং দিলাম খুব অল্প, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন, 1 চামচ চিনি দিলাম। দিয়ে এটাকে আমি একটু মেখে 5 মিনিটের মতন রেখে দেবো। এরপর আমি একটা বাটিতে টক দই নিয়ে নিলাম 2 চামচ মতন বড় চামচের। এর মধ্যেও দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেবো 1 চামচ আদা বাটা আর দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে আবার একটু ভালো করে এটা ফেটিয়ে নেবো। এবার কড়া বসিয়ে দেবো, তেল দিয়ে দিলাম কড়ায়। আমি ওই ডালটা দিয়ে বড়া করে নেবো। এগুলো সব ওইভাবে দিয়ে আমি বড়াগুলো ভেজে নেবো। এটা যখন ঘরে ধরুন কিছু সবজি, আনাজ সবজি কিছু নেই, নিরামিষ বা মাছ মাংস নেই, তখন আপনারা একটু আলু আর ডাল থাকলেই ঘরে এটা রান্না করে নিতে পারবেন। এটা খুব খেতেও ভালো হয়, এটা খেতেও খুব টেস্টি হয়, ভাতের সঙ্গে খেতে পারবেন, এটা খুব ভালো হয় খেতে। আর এটা আমার মা করতো এত ভালো, মায়ের মতন হয়তো অতটা ভালো আমি পারি না, কিন্তু এইটা আমার মাই করতো। এইভাবে সব বড়াগুলো আমি ভেজে নেবো। আমার মা রান্না দারুণ ছিল হাতে, সেরকমভাবে তো অতটা পারি না। আলুগুলো দিয়ে দিলাম, যেটুকু তেল ছিল ওর মধ্যে দিয়ে এবার একটু হলুদ দিয়ে ভেজে নেবো। আমার মায়ের হাতের রান্না অমৃত ছিল, সেইভাবে কি আর আমি পারবো? একটু নুন দিয়ে দিলাম। এবার আমি ভাজার আলুটা তুলে রাখবো। তুলে রেখে এবার আমি কড়াই আবার তেল দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দিলাম জিরে, গোটা জিরে আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে একটা গোটা টমেটো দিয়ে দিলাম কুচিয়ে, একদম মিহি করে কুচোনো। দিয়ে একটু নুন দিয়ে দিলাম, টমেটোটা যাতে নরম হয়ে যায়। আর একটু হিং দিলাম। হিংটা নিরামিষ তরকারিতে দিলে খেতে খুব ভালো হয়। আর দইয়ের মধ্যে যে মশলাগুলো মিশিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো, একটু তেল ছেড়ে আসবে। এর মধ্যে আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিলাম 1 চামচ চিনি। দিয়ে এবার আলুগুলোও দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেবো। আর টমেটোর সময় আমি নুনটা দিয়েছি, এবার আমি একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। 5 থেকে 7 মিনিট আলুটা সেদ্ধ হতে লাগবে। দিয়ে আলুটা সেদ্ধ হয়ে গেছে, 5 থেকে 7 মিনিট পর খুলে আমি আপনাদের দেখাচ্ছি। এরপরে আমি বড়াগুলো দিয়ে দেবো এর মধ্যে। বড়াগুলো দিয়ে এর মধ্যে আমি ভালো করে ফুটে যাবে। আমি দেবো এর মধ্যে 1 চামচ গরম মশলা আর 1 চামচ ঘি। আর এই জলটা কিন্তু সবটাই টেনে নেবে বড়াতে, দিয়ে মাখো মাখো হয়ে যাবে তরকারিতে। হয়ে গেছে আমার বড়ার তরকারি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন, সাবস্ক্রাইব করবেন।